بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ইয়া আল্লাহু, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া মালিক, ওয়াল কুদ্দুস, ওয়াস সালামু, আল মুমিন ওয়াল মুহাইমিন ওয়াল আজিজ ওয়াল জব্বার ওয়াল মুতাকাব্বির ওয়াল খালিক ওয়াল বারি ওয়াল মুসাব্বিরু আল গাফফার ওয়াল কাহার ওয়াল ওয়াহাব ওয়ার রাজ্জাক ওয়াল ফাত্তাহ ওয়াল আলিমু আল কাবিজ ওয়াল বাসিত ওয়াল হাফিজ ওয়াল রাফি ওয়াল মুইজ্জু ওয়াল মুজিল্লু আস-সামিউ ওয়াল বাসিরু আল হাকাম ওয়াল আদলু ওয়াল লতিফ ওয়াল খাবির ওয়াল হালিম ওয়াল আজিমু ওয়াল গাফুর ওয়াল শাকুরু আল ওয়ালি আল মুতাআলি আল বাররু আত-তাওয়াব ওয়াল মুনিম ওয়াল মুনতাকিমু আল আফু ওয়ার রাফু ওয়াল মুকসিতু ওয়াদ দাররু ওয়ান নাফি ওয়ান নূরু ওয়াল হাদি আল বাদি আল বাকি আল ওয়ারিস ওয়ার রাশিদ ওয়াস সাবুর ওয়াস সিদকু ওয়াস সাত্তারু ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া মালিকুল মুলক। আলিফ লাম মিম। ইয়া রাজ্জাক, ইয়া মান্নান, ইয়া দাওয়া, ইয়া শিফা, ইয়া কাফফা কাফফি আন্নি, ইয়া গাফুর, ইয়া গাফুর, ইয়া গাফুরু। ইগফির লি খাতিআতি ইয়াউমা ইউবআসুন। ইয়া আল্লাহু, আল্লাহু, আল্লাহু। ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমানু। ইয়া রহিম, ইয়া রহিম, ইয়া রহিম, ইয়া গাফুর, ইয়া গাফুর, ইয়া গাফুরু। ইয়া কারিম, ইয়া কারিম, ইয়া কারিমু। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, রহম করো, বালা মুসিবত দূর করো, মুশকিল আসান করো, আসমানের বালা আসমানে উঠায় নাও, জমিনের বালা জমিনে দাফন করে দাও। হে আল্লাহ, অলিয়া উলিয়া, গাউস কুতুব, পীর মাশায়েখের বাংলাদেশকে তুমি হেফাজত করো, হেফাজত করো, হেফাজত করো। হে আল্লাহ, তোমার হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না। হে আল্লাহ, তুমি বঙ্গবন্ধু শেখ মুজিবুরের মাধ্যম দিয়ে বাংলাদেশ স্বাধীন করিয়েছ, তার মেয়ে শেখ হাসিনাকে দিয়ে দেশের উন্নয়ন করিয়েছ। হে আল্লাহ, শয়তানের ধোকায় পড়ে, নফস শয়তানের পাল্লায় পড়ে যারা দেশের ক্ষতি করেছে, তাদের সহি বুঝ দান করো। শেখ হাসিনাকে হেফাজত করো। শেখ হাসিনার জন্য আজকে বাংলার মানুষ, কোটি কোটি মানুষ কান্দে। সাধারণ মানুষের চোখের পানি তুমি কবুল করো, কবুল করো। শেখ হাসিনাকে ফিরে এসে এই ভাঙ্গা দেশ আবার ভালো করার ব্যবস্থা করো। আমিন, আমিন, সুম্মা আমিন। বিহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।